সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপন করতে অভ্যস্ত বানাও। প্রতিটি মা বাবার প্রতি আল্লাহর নির্দেশ, তোমার সমস্ত সন্তান যেন আল্লাহর বিধান মতো জীবনযাপন করতে পারে, এই অভ্যাস গড়ে তুলো। যে মা বাবা নিজের সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপনের অভ্যাস গড়ে তুলল না, সে আল্লাহর আমানতে খিয়ানত করল। বলেন, কার আমানতে খিয়ানত করল? আল্লাহর আমানতে খিয়ানত করল। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে এই মর্মে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রতিটি মুসলমান মা বাবার উপর আল্লাহর প্রথম বিধান হলো জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো। পরবর্তী বিধান হলো সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
যেমন কেউ যদি কোনো সন্তানের জন্মদাতা হয়ে থাকে, তাহলে এই সন্তান তার কাছে আল্লাহর দেওয়া আমানত। যার ঘরে সন্তান জন্ম হয়েছে, এই সন্তান তার কাছে আল্লাহর দেওয়া আমানত। কেউ যদি শিক্ষক হয়ে থাকে, তাহলে ছাত্র তার কাছে আমানত। কেউ যদি পীর হয়ে থাকে, তাহলে মুরিদ তার কাছে আমানত। কেউ যদি সমাজের কর্তা হয়ে থাকে, তাহলে সমাজের জনগণ তার কাছে আমানত। কেউ যদি সরকার হয়ে থাকে, তাহলে দেশ এবং দেশবাসী তার কাছে আমানত। বুঝে থাকলে বলেন, সকল মানুষের কাছে আল্লাহর আমানত একরকম না ক্ষেত্র বিশেষে ভিন্ন রকম? ক্ষেত্র বিশেষে ভিন্ন রকম। বুঝে থাকলে বলুন তো, পিতামাতার কাছে কি আমানত? সন্তান আমানত। শিক্ষকের কাছে কি আমানত? ছাত্র আমানত। ধনীদের কাছে ধন আল্লাহর দেওয়া আমানত। আলিমের কাছে এলেম আল্লাহর দেওয়া আমানত।
শিক্ষিতদের কাছে শিক্ষা আল্লাহর দেওয়া আমানত, বিবেকবানদের কাছে বিবেক আল্লাহর দেওয়া আমানত, জ্ঞানীদের কাছে জ্ঞান আল্লাহর দেওয়া আমানত, স্বামীর কাছে স্ত্রী আমানত। স্বামীর কাছে কি আমানত? স্ত্রী আমানত। সমাজের কর্তার কাছে সমাজ আল্লাহর দেওয়া আমানত। সরকারের কাছে দেশ এবং জনগণ আল্লাহর দেওয়া আমানত। এই সমস্ত আমানতের ব্যাপারে রসুল বলেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রতিটি মা বাবাকে জবাব দিতে হবে, সন্তান তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত ছিল, এই আমানত তুমি কতটুকু রক্ষা করেছ আর কতটুকু খিয়ানত করেছ। প্রতিটি স্বামীকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, তোমার স্ত্রী তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত ছিল, আমানত কতটুকু রক্ষা করেছ আর কতটুকু লঙ্ঘন করেছ। প্রতিটি শিক্ষককে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, তোমার ছাত্রগুলি তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত ছিল, কতটুকু রক্ষা করেছ আর কতটুকু লঙ্ঘন করেছ। সমাজের কর্তাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, সমাজের মানুষগুলি তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত ছিল, কতটুকু রক্ষা করেছ আর কতটুকু লঙ্ঘন করেছ। প্রতিটি সরকারকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, দেশ এবং দেশবাসী তোমার কাছে আমানত ছিল, আল্লাহর দেওয়া আমানত, কতটুকু রক্ষা করেছ আর কতটুকু লঙ্ঘন করেছ। এই সমস্ত আমানতের বিস্তারিত বিবরণ সাধারণত আমাদের সমাজে আলোচনা হয় না, না হওয়ার কারণে অনেকে জানেই না তার কাছে কার কি আমানত। আলোচনা না হওয়ার কারণে অধিকাংশ মুসলমান আমাদের সমাজের জানেই না যে তার কাছে আল্লাহর দেওয়া কি আমানত আছে। এর মধ্যে এক দুইটা আমানতের একটু আভাস দিচ্ছি আমি আপনাদের। প্রত্যেক পিতা মাতার কাছে তার সন্তানগণ আল্লাহর দেওয়া আমানত।
সন্তান আমানত মানে সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপন করতে অভ্যস্ত বানাও। প্রতিটি মা বাবার প্রতি আল্লাহর নির্দেশ, তোমার সমস্ত সন্তান যেন আল্লাহর বিধান মতো জীবনযাপন করতে পারে, এই অভ্যাস গড়ে তুলো। যে মা বাবা নিজের সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপনের অভ্যাস গড়ে তুলল না, সে আল্লাহর আমানতে খিয়ানত করলো। বলেন, কার আমানতে খিয়ানত করলো? আল্লাহর আমানতে খিয়ানত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে এই মর্মে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রতিটি মুসলমান মা বাবার উপর আল্লাহর প্রথম বিধান হলো জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো। পরবর্তী বিধান হলো সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, এর মর্ম হলো আল্লাহর বিধান মতো জীবন যাপন করো যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও। সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এর মর্ম হলো সন্তানকে আল্লাহর বিধান মতো জীবন যাপন করতে অভ্যস্ত বানাও যদি সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাও। আমার সন্তান আমার কাছে আল্লাহর দেওয়া আমানত। কি আমানত? তাকে যেন আমি আল্লাহর বিধান মতো জীবন যাপন শিক্ষা দিই, এই আমানত। সুতরাং যে মুসলমান নিজের সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপন শিক্ষা দেয় না, এমন মুসলমান কি আছে আমাদের সমাজে? খুব কম, হাজারের মধ্যে 999 জন। আমাদের সমাজে বসবাসকারী মুসলমানদের প্রতি হাজারের 999 জন মা বাবা নিজেদের সন্তানকে আল্লাহর বিধান পালনের অভ্যাস গড়ে তুলে না, শিক্ষা দেয় না। কার আমানতে খিয়ানত করল? আল্লাহর আমানতে খিয়ানত করল।
এই ধরনের মা বাবা যারা নিজের ছেলে মেয়েকে হালাল হারাম মেনে জীবনযাপন শিক্ষা দিল না, এদের সন্তানেরা যখন জাহান্নামে যাবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের জাহান্নামে যাওয়ার জন্য দুইটা শত্রু, আমাদের দুইটা শত্রু দায়ী। আমাদেরকে বেনমাজি বানাইছে দুইটা শত্রু, আমাদেরকে হারাম উপায়ে জীবনযাপনের অভ্যাস বানাইছে দুইটা শত্রু, একটা শত্রুর নাম মা আর একটার নাম বাবা। এই দুইটা শত্রুকে আমাদের চোখের সামনে শাস্তি দাও, যেন মনকে সান্ত্বনা দিতে পারে। আল্লাহর আমানত খামখেয়ালির ব্যাপার না। এই জন্য আল্লাহ স্মরণ করাই দিয়া বলেন, ইন্না রাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহর বিধান পালনের আমানত আসমানগুলি গ্রহণ করতে সাহস করেনি, জমিন গ্রহণ করতে সাহস করেনি, পাহাড় পর্বত আল্লাহর বিধান পালনের আমানত গ্রহণ করতে সাহস করেনি। শেষ পর্যন্ত মানুষ আল্লাহর বিধান পালনের আমানত গ্রহণ করেছে। সুতরাং যে সমস্ত মানুষ পিতা মাতা হয়েছে, এদের প্রতি আল্লাহর বিধান হলো সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। মা বাবার প্রতি সন্তান আল্লাহর দেওয়া আমানত। কি আমানতদারি? সন্তানকে আল্লাহর বিধান মতো জীবনযাপনের অভ্যাস গড়ে তুলো, যেন তোমার সন্তান জাহান্নাম থেকে বাঁচতে পারে। কাজেই যে সমস্ত পিতামাতা নিজেদের সন্তানকে কলেমা কালাম শিক্ষা দেয় না, ওযু গোসল শিক্ষা দেয় না, পাক নাপাক শিক্ষা দেয় না, নমাজ বন্দেগী শিক্ষা দেয়, আর দুনিয়ার সব কিছুই শিক্ষা দেয়। কৃষক হলে কৃষিকাজ শিক্ষা দেয়, ব্যবসায়ী হলে ব্যবসা শিক্ষা দেয়, চাকরিজীবী হলে চাকরি শিক্ষা দেয়, জাগতিক শিক্ষায় শিক্ষিত হলে জাগতিক শিক্ষা সন্তানদেরকে দান করে, শুধু জাহান্নাম থেকে বাঁচার বিষয়টা শিক্ষা দেয় না।
এইরকম খিয়ানতকার মা বাবা মুসলমান ওই বর্তমান সমাজে হাজারের মধ্যে 999 জন।